উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষার জন্য পারমাণবিক কর্মসূচিকে মূলগত সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে ঘোষণা করে সব ধরনের সম্পদ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ শনিবার এ তথ্য জানিয়েছেন। কেসিএনএর বরাতে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, কিম শুক্রবার পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্র গবেষণা প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানীদের সঙ্গে বৈঠকে বলেছেন, পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা এখন রাষ্ট্রীয় সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি মন্তব্য করেছেন, আমাদের অবশ্যই পারমাণবিক ঢাল ও তরোয়ালকে ক্রমবর্ধমানভাবে শানিত ও নবায়ন করতে হবে। এর মধ্যে দিয়ে জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা ও উন্নয়নের অধিকার নির্ভরযোগ্যভাবে নিশ্চিত হবে। দক্ষিণ কোরিয়া থেকে আগত সাম্প্রতিক বিবরণ বলা হয়েছে, সিউল দীর্ঘ কয়েক দশক ধরে পিয়ংইয়ংয়ের গোপন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালানোর অভিযোগ করেছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিং বলেছেন, উত্তর কোরিয়ার এই সক্ষমতার কারণে তারা বছরে সর্বোচ্চ বিশটি পর্যন্ত পারমাণবিক অস্ত্র উৎপাদনের যোগ্যতা অর্জন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। সিউলের অনুমান অনুযায়ী উত্তর কোরিয়ার কাছে প্রায় দুই হাজার কেজি উচ্চমানের সমৃদ্ধ ইউরেনিয়াম থাকতে পারে। এই দাবির প্রেক্ষিতে কিম জং উন তার শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বিশেষ বৈঠক করেছেন বলে কেসিএনএ জানিয়েছে। একই প্রসঙ্গে দক্ষিণ কোরিয়ার একত্রীকরণ বিষয়ক মন্ত্রী চুং ডং ইয়াং জানিয়েছে, মাত্র দশ থেকে বারো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম একটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত হতে পারে। তিনি আরও বলেছেন, অন্তত চারটি স্থানে উত্তর কোরিয়া ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ চালু রয়েছে এবং সম্ভবত সেখানে পারমাণবিক উপাদান জমা করা হচ্ছে। চু ডং ইয়ের মন্তব্য বলা হয়েছে যে, বর্তমান পরিস্থিতিতে নিষেধাজ্ঞার মাধ্যমে উত্তর কোরিয়াকে তার পারমাণবিক কর্মসূচি থেকে সরতে বাধ্য করা সম্ভব নয়। তবে পিয়ংইয়ং ও ওয়াশিংটনের মাধ্যমে আলোচনা পুনরায় শুরু হলে নিরস্ত্রকরণ প্রচেষ্টা অগ্রগতি সম্ভব হতে পারে। উত্তর দক্ষিণ কোরিয়া ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে পারমাণবিক বিষয়ক উত্তেজনা ও সংবেদনশীল কূটনৈতিক প্রভাবিত হয়। বিশেষত দুই পক্ষই কড়া অবস্থান নেন বা সক্ষমতার বিষয়ে পরস্পর বিরোধী দাবি তোলেন। বর্তমান ঘোষণাগুলো ভবিষ্যতের উপর আঞ্চলিক নিরাপত্তা পরিবেশ নতুন অনিশ্চয়তা এবং কূটনৈতিক চাপ বাড়াতে পারে।